আমার রব হলো আল্লাহ, আমার ধর্ম হলো ইসলাম, আমার নবী হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তি যখন এই জবাব দিবে, এই জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন গাইবী আওয়াজ দিয়ে বলবেন, ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, তার জন্য জান্নাতের বিছানা বিছায়া দাও, তার জন্য জান্নাতের পোশাক পরিধান করে দাও, তার কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দাও। জান্নাতের যত নাজ নেয়ামত আছে তার কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত উপস্থিত থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দেন, ও আমার উম্মতের দল, যদি তুমি নামাজ আদায় করতে পারো, নামাজের হেফাজত করতে পারো, ওই নামাজ তোমার জন্য নাজাতের কারণ হবে। বলেন না সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তিকে যখন কবরে রাখা হবে, নামাজি ব্যক্তিকে যখন প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে, ওয়ামা দীনুকা, তোমার দিন কি, ওয়ামা হাযান নাবিয়্যুকা, তোমার নবীকে, নামাজি ব্যক্তির সাথে সাথে জবাব দিবে, আমার রব হলো আল্লাহ, আমার ধর্ম হলো ইসলাম, আমার নবী হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তি যখন এই জবাব দিবে, এই জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন গাইবী আওয়াজ দিয়ে বলবেন, ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, তার জন্য জান্নাতের বিছানা বিছায়া দাও, তার জন্য জান্নাতের পোশাক পরিধান করে দাও, তার কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দাও। জান্নাতের যত নাজ নেয়ামত আছে তার কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত উপস্থিত থাকবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে লাভ না লস? নামাজ পড়লে লাভ হবে না লস হবে?